B.R. Ambedkar Boys Club, যিনি সংবিধান প্রণেতা ছিলেন, তাকে প্রথমেই আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের নামে যে করেছেন, উনি তো সংবিধান রচনা করেছেন, তিনি বলেছেন প্রতিটি মানুষের অধিকার, মৌলিক অধিকার আছে। সেই বি.আর. আম্বেদকরের বয়েজ ক্লাব যারা সদস্যরা, তারা প্রতিটা মনে প্রাণে বিশ্বাস করে মানুষের পাশে থাকার জন্য, আপদে বিপদে থাকবে এবং সংবিধানে যে মৌলিক অধিকার যিনি দিয়েছেন, সেই তাদের কথা মনে রেখে আজকে করেছে। আজকে গণেশ পুজো আজকে খুব সুন্দরভাবে হয়েছে, প্রতিটি মানুষের সহযোগিতা পেয়েছে, ছোট থেকে বড়দের সহযোগিতা, বড়দের আশীর্বাদ, এলাকার প্রতিটা মানুষ এগিয়ে এসে আজকে গণেশ পুজো, আজকে যে ভোগ বিতরণ হয়েছে, এই বি.আর. আম্বেদকর বয়েজ ক্লাব যে ভোগ বিতরণ করেছে, এই সমস্ত ক্লাবের সদস্যরা আজকে যে অক্লান্ত পরিশ্রম করেছে, মুখে হাসি ফুটে প্রতিটা মানুষের যেভাবে সেবা করেছে, আমরা বি.আর. আম্বেদকর বয়েজ ক্লাবের তরফ থেকে একটা কথাই বলতে চাই, আমরা স্বামীজির আদর্শে বিশ্বাস করি। স্বামীজি বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমার মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা মনে করি না ধর্ম নিয়ে কোনো কিছু বিভাজন করা উচিত, ধর্ম প্রত্যেকের। আমরা এই অঞ্চলে আছি, আমরা হিন্দু মুসলমান একসাথে বসে আমরা কিন্তু একসাথে থাকছি, এখানে কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকে আমরা একে একে অপরের সাথে আমরা আছি, মিলেমিশে আছি। তাই আজকে যে বয়েজ ক্লাবের যে সুন্দর আজকে ভোগ বিতরণ অনুষ্ঠানটা করেছে এবং যেখানে মানুষের সাড়া পেয়েছি এবং আমরা প্রতিটি মানুষের কাছে মাইকের মাধ্যমে আবেদন করেছি যে আসুন, গণেশ পুজোটা আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতায় হয়েছে, আপনাদের আশীর্বাদ ছাড়া এত বড় পুজো হতে পারে না। সেই আজকে যারা প্রতিটা মানুষ এগিয়ে এসছে, আমি বি.আর. আম্বেদকর বয়েজ ক্লাবের তরফ থেকে, প্রেমের তরফ থেকে, সূর্যের তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে আমি প্রত্যেককে এদের অভিনন্দন জানাচ্ছি, যারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং অক্লান্ত পরিশ্রম করে হাসি মুখে মানুষের পাশে গিয়ে যেভাবে সেবা দিয়েছে, তারা সত্যিকারের অভিনন্দন পাওয়ার যোগ্য, সত্যিকারের তারা প্রশংসা পাওয়ার যোগ্য। আর মন বড় না থাকলে মানুষের সেবা করা যায় না, এটাই আমি ব্যক্তিগত জীবনে মনে করি।
B.R. Ambedkar Boys Club, यह संस्था 12 महीना कुछ न कुछ सोशल प्रोग्राम करते रहती है। आज यह इतना सुंदर 5 दिन 6 दिन से यह गणेश पूजा का इतना सुंदर आयोजन और आज इतना देख रहे हैं हजारों के तादाद में श्रद्धालुओं को भोग खिलाना, यह केवल बी.आर. अम्बेडकर के क्लब के ही मेंबर कर सकते हैं। इस क्लब को हम लोग हमेशा सपोर्ट करते हैं और आगे भी करते रहेंगे। ऐसे प्रेम जैसे लोग, प्रेम के जितने भी टीम है, सभी को सपोर्ट करना चाहिए।